পাখির হাট। তো কেমন চলতেছে পাখির হাট সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই, আমাদের সাথে থাকুন। এই যে লাভবার্ড দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাভবার্ড, রানিং লাভবার্ড। এগুলা প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে ৪,৫০০ টাকা করে। তো কেউ যদি চ্যানেলের মাধ্যমে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ফিন্স পাখি একটা আছে, এই যে দেখুন খুব সুন্দর একটা ফিন্স, এটা সিঙ্গেল, জোড়াও আছে। তো এখানে এই যে দেখুন ককাটেল, খুব সুন্দর ককাটেল দেখতে পাচ্ছেন, রানিং ককাটেল এটা। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ৫,০০০ টাকা। আর এই যে এখানে দেখুন ককাটেল, এইটা দুইটা হচ্ছে টেম সাইজের বেবি, যেটা টেম করা, ওটা দুইটার দাম চাওয়া হচ্ছে আর ৭,৫০০ টাকা দাম চাওয়া হচ্ছে। টেম করা তো এই জন্য একটু দামটা বেশি। তো মিরপুরে এক পাখির হাট দেখুন, বিশাল হাট। হাটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু সবাই বেচা কেনা করতেছে। তো এখানে আরো অসংখ্য ককাটেল আছে, দেখুন লুটিনো পাল একটা অনেক সুন্দর হলুদ কালারের। এই লুটিনো পালটা দাম চাওয়া হচ্ছে ৪,০০০ টাকা, ৩,০০০ টাকা হলে ওটা বিক্রি হবে। এই যে এখানে আছে লুটিনো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। এখানে ভাইয়ের কাছে অসংখ্য পাখি আছে, ভাইয়ের কাছে জিপি আছে, বাংলিশ আছে, ইংলিশ আছে। তো বাজিগারের সব ধরনের উন্নত মানের পাখিগুলা ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এখানে এই যে লাভবার্ড দেখতে পাচ্ছেন, লাল ঠোঁটের লাভবার্ড। অনেকেই আমরা লাল ঠোঁট লাভবার্ড খুঁজি কিন্তু পাই না। এই যে লাল ঠোঁটের লাভবার্ড, এটা ৫,০০০ টাকা জোড়া। আর এই যে এখানে এক জোড়া আছে হলুদ কালারের লাভবার্ড, এইগুলোও ৫,০০০ টাকা জোড়া। আর এখানে আছে দেখুন, এটাও ৫,০০০ টাকা জোড়া, খুব সুন্দর লাভবার্ডটা দেখতে পাচ্ছেন। আর হাটে খুব জমজমাট হাট, এখানে সব ধরনের পাখি কিন্তু এই হাটে আছে, দেখতে পাচ্ছেন। Cockatiel, lovebird, cockatiel, lovebird, বাজিগার, সব ধরনের পাখি এখানে আছে।
কি করবো?
এই যে দেখুন বেচা কেনা চলতেছে, দামাদামি চলতেছে।
একদম কোনো দাম করা যাবে না।
গিরিস্কর মাল এক জোড়া, এই যে ককাটেল।
ফোন করো কত করে?
কত বলে রানিংটা?
4000 টাকা।
4000 টাকা একদম।
আমি সকালবেলায় 2700 টাকাতে কিনে 3200 টাকা বেশি।
কি জোড়া না?
জোড়া
কত দিয়ে কিনছে?
2800।
3200 টাকা বেশি। ওই তো 500 টাকা আছে।
এখন শীতের দিন না, আমি বেশি দিয়ে কেন কিনবো ভাই?
হ্যাঁ সেটাই।
এই দুটা কিনলাম 2200 টাকা দিয়ে।
এই লুটিনো আর গেরে। ও আমার তো কয়দিন যাবত কয়দিন টাকা খরচ হইলো তো কিছু, মেডিকেলে থাকা হয়েছিল।
এই যা। হ্যাঁ, আমি গত হাটে কি করছিলাম জানেন? গত হাটে 4 পিস মাল কিনছি 4200, 100 টাকা, 150 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস
4 পিস মাল 4150 টাকা, মানে 4150 টাকা।
ভালো হয়েছে তাহলে।
আজকে মনে করেন এক জোড়াই বেচছি হলো 3500 টাকা
বাম্পার।
সকালবেলা একবারে। পরে আবার একটা ফিমেল বেচলাম 1500 টাকা, 1600 টাকা।
আর কি লাগে, আর কি লাগে বল?
বুঝলেন না? তা আমার কথা হলো আমি কমে ফালে বেশিতে কেন কিনবো?
এই কিনেন কিছু, সেটাই তো।
বুঝতে কথা বলেন না। আপনি দিবেন না সেটা আপনার ব্যর্থতা, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি না দেন, আমি বেচতে পারলে বেচেন যান।
এখানে এখানে আসে, মানে এই হাটিতে শুধু আসে,
আমি শুধু এই হাটেই বেচি, আমি আর কোনো হাটে যাই না। আমার বাসা বাড়িতে টুকিটাকি সেল হয়, আমি তো চাকরি করি
কেনাও। হ্যাঁ, কেনাও এই জায়গায়, বেচাও এই জায়গায়।
না, আবার বিভিন্ন বাইরের থেকেও মাল আনি আমি, শুধু এখানে যে কিনি তা না, এখানে কিনি যখন দেখে যে মাল কমে গেছে কিছু কালেকশন করলাম, কিছু সেল করলাম, সেল করার পরে যদি কিছু পাই নিলাম।
এই হাটের মধ্যে কিন্তু ছেলে মেয়ে, মহিলা পুরুষ সবাই আসে এই হাটের মধ্যে পাখি কেনার জন্য, বিক্রি করার জন্য। তো এখানে কোনো ভেদাভেদ নাই, কোনো বৈধতা নাই বা অবৈধতা নাই, সবাই এই হাটে আসে কেনার জন্য। তা লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখুন ওই যে ট্যাম করা পাখিগুলা ঘাড়ে করে নিয়ে সবাই হাঁটতেছে, সবার হাতে হাতেই কিন্তু একটা করে পাখি আমরা দেখতে পাচ্ছি। এই যে পাখি রাখলো, এই যে কাঁচা ভরা পাখি রাখতেছে, দেখতে পাচ্ছেন।
তো সব ধরনের পাখি কিন্তু এই হাটে আপনারা পেয়ে যাবেন। এখানে 200 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত পাখি আছে এই হাটের মধ্যে। তো যারা বড় লোক গরিব সবাই এই হাটে আসতে পারবেন। লাইক আর এই যে দেখুন কোয়েল পাখি, কিং কোয়েল। কিং কোয়েল গুলা এগুলা হচ্ছে নিজের ডিম নিজেরাই ফোটায়, এটাই হচ্ছে এদের বৈশিষ্ট্য, ঠিক আছে।
টাকা লস হয়ে যাবে।
এখানে যে আরো সুন্দর সুন্দর লাভবার্ড
কোনো দাম চাই না, আমি 250 টাকা দাম
কিং কোয়েল, এগুলা 250 টাকা করে পার পিস। দেখুন খুব সুন্দর, মাত্র 250 টাকা করে পার পিস কিং কোয়েল গুলা।
দেখাই। এই যে এইটা আছে একটা, আপনি নতুন নিবেন, নতুন এই দেখেন, এটাও নতুন, এটাও ডিম পারবে। আরে ধরেন ধরেন, ঠিক আছে, এরকম জোরে প্রেশার দেওয়া যাবে না একটু। বাইরে ভাই তো অন্তত ইয়া করে, ভাই তো বুঝবে, ভাই যেটা দেখেন ডিম দিবে নাকি।
এই যে ডিম আজকেই দিবে, আজকে ডিম দিবে।
আমি তো আপনার ভাইয়ের সামনেই বললাম, খালি এইটা না, আপনার দুইটা পাখি দেখাইছি, এইটাও এইটা এই মানে এটাও এগুলাও দিতেছে, বুঝলেন? এই ভাই এটা ধরে দেখেন,
এই যে ডিম আস্তে একটু।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো টাচ দিলে বুঝতে পারবে। আর আমি ম্যাক্সিমাম গুলো আমার ডিম দিতেছে ম্যাক্সিমাম,
আসলে যারা গ্রামে থাকে তারা কিন্তু পাখির পেটে ডিম থাকলেই কিন্তু বুঝতে পারে, আর যারা শহরের আছে তারা কিন্তু বুঝতে পারে না যে কোনটা ডিম কোনটা কি।
কিন্তু কয়টা দিবে এটা হলো আপনার উপর ডিপেন্ড করে, কারণ কি কয়টা দিবে, আপনি ভালো মানের খাবার খাইলে বেশি ডিম দিবে। না না, আমি এটা খাই না, এটা আমি বাচ্চাগুলারে খাওয়াই, আমার যেটা খাওয়াই ওটা
এটা ফিমেল
যে ভুট্টা আছে না, ভুট্টা ভাঙা গুঁড়া থাকে ওইটা। হ্যাঁ,
একটা কোয়েল পাখি নেবে, পেটে ডিম আছে সেটাই বুঝতে পারতেছে না, শহরের ব্রয়লার মুরগি বলে কথা।
সর্বোচ্চ 70 টাকা লাগবে সর্বোচ্চ। ওইটা খাওয়াইলে আপনার ডিমের ইয়া ভালো হবে। তো বললাম ডিমওয়ালা পাখি আমি আপনাকে দিতে পারবো, দুইটাই দিতে পারবেন।
লাভবার্ড কত করে ভাই?
ডিমওয়ালা
ভালো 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 মেলি আছে বাসায়।
পারে না ওইরকম দিতে পারে।
ভাই মুরগির হাটের লাইভ কিন্তু করা হয় না, পাখির হাটের লাইভটাই করতেছি, ঠিক আছে? পাখি দেখাচ্ছে শুধু।
আর পাল না, একবার বলিনি, আর কোনো কথাই বলিনি। কইলাম
হোয়াইট ফেসের লাভবারটা কত?
সিঙ্গেল নেবেন না জোড়া নেবেন?
এইটা জোড়া না? কত জোড়াটা?
জোড়া 3.5।
আর লুটিনো কত বললেন?
45। রুটিন 4000 রাখা যাইবে।
তাইলে আর কি, এটা ফিমেল।
কোনটা আপনার ফিমেল? খেলা ফিমেলই হয় বেশি।
ভাই মুরগির বাচ্চার ভিডিও লাইভ এখানে হবে না, মিরপুর একে মুরগির বাচ্চা বিক্রি কিন্তু সবারই কিন্তু লাইভটা করা যায় না। মুরগির বাচ্চা মিরপুরে যারা মুরগির ব্যাপারী তারা টাউট বাটপারি বেশি থাকে, যার কারণে মুরগিরটা দেখাইতে পারি না বেশি একটা। মুরগির হাটের ভিডিওটাও মিরপুরে করা হয় না, তো শুধু পাখির পরিবেশটা ভালো দেখে পাখিরটা এই হাটে করি। হেমায়েতপুর হাটের ভিডিও দেখেন, গতকালকের যেই ভিডিও গেছে বৃহস্পতিবারে হেমায়েতপুর হাটের হাঁস মুরগির হাটের ভিডিও ছাড়া হয়েছে, ওই ভিডিওটা আপনি দেখেন, ওখানে হাঁস মুরগির বাচ্চা রেট দেওয়া আছে, দাম দর, ব্যাপারীদের নাম্বার দেওয়া আছে, ওখানে আপনি দেখেন ভাই। আপনি নাহিয়ান এগ্রো ভাই, আপনাকে বলতেছি, হাঁস মুরগির হাট হেমায়েতপুরেরটাই, ওইটাই সপ্তাহে একদিন করে আপডেট দেওয়া হয়, ওখান থেকে দেখতে পারবেন ভাই। এখানে দেখুন সবাই কিন্তু পাখি নিয়ে আসছে, পাখির হাটেই কিন্তু পাখিটা দেখাচ্ছি।
বয়স কতদিন বাচ্চা? এটা বয়স আপনার 10 মাস প্লাস। ডিম বাচ্চা দেয় না এই তো। আর ডিম বাচ্চা যেমন ডিম বাচ্চা করা আছে, ডিম বাচ্চা কয়বার করছে না
ছোট বাচ্চা বড় মানুষ সবাই কিন্তু এই হাটে আসছে পাখি দেখতে এবং কিনতে, বিক্রি করতে। সবার কাছেই কিন্তু পাখি দুই একটা করে আছে। এই যেদিকেও হাট বসে আছে দেখতেছেন।
কোয়েল পাখির আমি যতটা জানি পশম পইরা যায় ডিম পারলে, না
ডিম পারলে কোয়েল পাখির পশম থাকে না।
পইরা গেছে।
বন্ধুরা আজকে মিরপুর 1 নম্বর পাখির হাটের লাইভ এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।